আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার মানিকনগর বাজার থেকে একটু এগিয়ে মানিকনগর ঝিটকা সড়কের এক প্রান্তে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, একটা বিশাল গেট দেখতে পাচ্ছেন, ওয়াল দেখতে পাচ্ছেন। এই ওয়ালটা কিন্তু খুবই দৃষ্টিনন্দন। এই ওয়ালের একটা আলাদা রকমের চমক রয়েছে। আর আমাকে আকর্ষণ করেছে যে দৃশ্যটি, সেই দৃশ্যটি দেখানোর জন্য আমি সামনে এগিয়ে যাচ্ছি। আমি একটা একটা ছোট ব্রিজ আছে পিছে, ওই ব্রিজ থেকে দাঁড়িয়ে একটা দৃষ্টিনন্দন গেট দেখতে পেয়েছি। সেই গেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো কিসের ওই গেট, কি এই প্রতিষ্ঠান। আপনারা সাথেই থাকুন। ওই যে বন্ধুরা, কত সুন্দর একটা গেট, মাঝখানে একটা গম্বুজ, কতগুলো মিনার, একেবারে অতি সুন্দর কাঠামোয়, একেবারে আধুনিক নান্দনিকতার একেবারে শীর্ষ সৌন্দর্যমণ্ডিত করে এই গেটটা তৈরি করা হয়েছে। আমি লেখাটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। গোপালপুর ঈদগাহ জামে মসজিদ, গ্রাম গোপালপুর, থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। আমি আশা করেছিলাম যে এই প্রতিষ্ঠানটির ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে জামে মসজিদটি ভিতর থেকে দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত মসজিদটিতে লকিং করা আছে। আর সে কারণেই আমি এইখান থেকেই যতটুকু মসজিদটার দৃশ্য দেখানো যায় সে চেষ্টাই আমি করছি। এই যে বন্ধুরা, এই যে কি দৃষ্টিনন্দন একটা মসজিদ। এখানে আমি এসেছি, নামাজ পড়েছি। এখানকার যিনি ইমাম মুস্তাফিজুর রহমান সাহেব, বাগেরহাট, উনি কিন্তু আমার একজন বন্ধু। আমার আশা ছিল তার সাথেও আমি সাক্ষাৎ করব, তাকে দেখাবো, কিন্তু সম্ভব হলো না। অত্যন্ত ভালো মনের উদার একজন মানুষ। তিনি এখানে খুবই বিশ্বস্ততার সাথে এলাকাবাসীর চাহিদা মতো এখানে ইমামতি সহ অন্যান্য নানা সামাজিক কর্মকাণ্ডে তিনি অংশগ্রহণ করে থাকেন। তিনি একজন সুন্নতে খতনাকারক, তিনি একজন বিশিষ্ট দর্জি, তিনি একজন হোমিওপ্যাথ ডাক্তার। তিনি কোর্স কমপ্লিট করেছেন আমারই সাথে। আবার তিনি এই মসজিদের ইমাম। তিনি এলাকার ধর্মীয় চাহিদা, ধর্মীয় আচার অনুষ্ঠানাদি সব কিছুই তিনি অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করে থাকেন। তা এই যে মসজিদ, এত বিশাল চত্বর, এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনের যে গ্রাউন্ডটা কত বড়, একেবারে স্কোয়ার একটা অনেক বড় মাপের একটা গ্রাউন্ড। আমরা এখানে ধর্মীয় অনুষ্ঠানাদি হয়ে থাকে। আর এখানে ওই ওই পাশে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছি, নারকেল গাছ, তাল গাছ, সব মিলে এক অভিনব পরিবেশ এখানে। এখানে আগের যে ইয়ে ছিল, অবকাঠামো ছিল, তা ভেঙে কিন্তু নতুন আঙ্গিকে আরও অনেক সুন্দর করা হয়েছে। সব কিছু দেখে আমার খুবই চমক লাগছে। তো বন্ধুরা, এই যে গেট, মসজিদ এবং মসজিদের সামনের বিশাল চত্বর, আর এখানে একজন ভালো মানের একজন ইমাম সাহেব দীর্ঘদিন মানুষের মনের চাহিদা, বাসনা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের যে চাহিদাগুলো আছে সেই ধর্মীয় চাহিদাগুলো তিনি অত্যন্ত আগ্রহের সাথে এবং বিশ্বস্ততার সাথে তিনি কিন্তু ক্যাশ পর্যন্ত সংরক্ষণ করেন। এলাকাবাসীর যে মসজিদের মসজিদ সংক্রান্ত যে ক্যাশগুলো আছে সেই ক্যাশেরও কিন্তু তিনি কর্ণধার। কাজেই অত্যন্ত ভালোই ভালো, মানে সোনায় সোহাগা যেটাকে বলে, সব কিছু মিলে এখানে একটা ভালো পরিবেশ। এই যে আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম, এখানে আপনারা আসবেন, এখানে আপনারা নামাজ পড়বেন আর হুজুরের সাথে একটু সাক্ষাৎ করে যাবেন। এ কামনা রেখে আমি এই ভিডিও এখানেই ক্লোজ করে দিব। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনারা সুস্থ থাকুন, সুন্দর জীবনের অধিকারী হন, আপনি আপনাদের আগামী জীবন হোক সুখী সমৃদ্ধ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভবিষ্যতে আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তা বন্ধুরা, এখানেই আমি ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।